প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে লন্ডনের পথে রয়েছেন। আপনারা যখন আমার এই আলোচনাটি শুনবেন ততক্ষণে তিনি হয়তো লন্ডনে পৌঁছে যাবেন। ডক্টর ইউনূস লন্ডনে কেন যাচ্ছেন? গতকাল ঢাকার বিভিন্ন পত্রপত্রিকায় তার লন্ডন যাত্রা সম্পর্কিত যে খবর প্রকাশিত হয়েছে, প্রায় সবকটি পত্রিকায় বা টেলিভিশনের খবরে শিরোনামের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে রাষ্ট্রীয় সফরে, সরকারি সফরে তিনি লন্ডন যাচ্ছেন। দর্শক, একটা প্রশ্ন করি যে সরকারি সফর কোনটি? সরকার প্রধান কোথাও সফরে গেলে সেটিকে সরকারি সরকারি সফর, নাকি ভিন্ন কোনো সরকার যখন এই সরকারকে আমন্ত্রণ জানায় এবং দুটি সরকারের, দুটি রাষ্ট্রের আন্তঃসম্পর্কের ভিত্তিতে যে সফর নির্ধারিত হয় সেটি সরকারি সফর? ডক্টর ইউনূস কি ব্রিটিশ প্রধানমন্ত্রী কিংবা ব্রিটিশ সরকারের আমন্ত্রণে লন্ডন যাচ্ছেন বা লন্ডন গিয়েছেন? সে দাবি তারা নিজেরাও কোথাও কখনো করেননি। আমরা যতটুকু জানি ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিংবা প্রধান উপদেষ্টার প্রেস সচিব সংবাদ সাংবাদিকদের বিভিন্ন সময়ে সফর সংক্রান্ত যেসব তথ্য উপাত্ত তুলে ধরেছেন, সেখানে সবচাইতে প্রাধান্য দেওয়া হয়েছিল তার একটি পুরস্কার প্রাপ্তিকে, কিং হারমোনি অ্যাওয়ার্ড। এবং কিং হারমোনি অ্যাওয়ার্ড বাংলাদেশকে একেবারে সম্মানের সপ্ত আকাশের উপরে নিয়ে যাবে এমন একটি হাইপ তোলার চেষ্টা করা হয়েছিল, এমন একটি ধারণা দেওয়ার চেষ্টা হয়েছিল। কিন্তু এখন তো ইন্টারনেটের যুগ, তথ্য মানে ইনফরমেশন সুপার হাইওয়ের যুগ। খোঁজ খবর করে দেখা গেল আসলে এটি মানে সাত আসমান তো দূরের কথা, প্রথম আসমানে উঠবার মতো তেমন গুরুত্বপূর্ণ কোনো পুরস্কার নয়। কিন্তু সরকারিভাবে এতদিন ধরে যে ধারণাটি দেওয়া হয়েছে যে এই পুরস্কারটির জন্যেই, এই পুরস্কারটি গ্রহণ করার জন্যই ডক্টর ইউনূস লন্ডনে যাচ্ছেন। যদি তাই হয় তাহলে এই পুরস্কারটি আসলে কারা দিচ্ছে? The king foundation নামে যে সংগঠনটি দিচ্ছে সেটি লন্ডনের সরকারি কোনো প্রতিষ্ঠান নয়, এমনকি রাজ পরিবারের মানে মানে যে রাজপ্রাসাদ সংশ্লিষ্ট কোনো প্রতিষ্ঠানও নয়। কিং চার্লস তিনি যখন প্রিন্স অফ ওয়েলস ছিলেন উনিশশো নব্বইয়ের দিকে, তখন তিনি প্রতিষ্ঠানটি গড়ে তুলেছিলেন, কারণ তিনি মানে একটি চ্যারিটি প্রতিষ্ঠান হিসাবে কিছু সামাজিক কাজকর্ম করার জন্যে পশ্চিমা দেশে বিত্তশালীরা প্রায় সবাই, মানে আপনি বিল গেটস বলেন কিংবা ইলন মাস্ক বলেন, যার কথাই ভাবেন না কেন, যার কথাই বলেন না কেন, প্রত্যেকেই কিছু নন প্রফিট চ্যারিটি অর্গানাইজেশন গড়ে তোলেন, যার মাধ্যমে তারা নানা ধরনের জনহিতকর কর্মকাণ্ড করে থাকেন। প্রিন্স অফ ওয়েলস হিসাবে চার্লসও উনিশশো নব্বই সালের দিকে the king foundation নামে প্রতিষ্ঠানটি গড়ে তুলেছিলেন। সেটি হচ্ছে তার যেসব ইচ্ছা, পৃথিবীকে তিনি যেভাবে দেখতে চান, পৃথিবীকে তিনি যেভাবে পরিবর্তন করতে চান, সেই সব বিষয় নিয়ে কাজ করার জন্য, সেই সব বিষয় নিয়ে জনমত গঠনের জন্য এই বেসরকারি প্রতিষ্ঠানটি তিনি গড়ে তুলেছিলেন এবং এটি স্কটল্যান্ডে রেজিস্ট্রিত আছে একটি চ্যারিটি অর্গানাইজেশন হিসাবে। সো একটি চ্যারিটি অর্গানাইজেশন অবশ্যই সরকারি প্রতিষ্ঠান নয়।
এটি একজন যুবরাজের আকাঙ্ক্ষা পূরণের জন্য তৈরি হওয়া একটি প্রতিষ্ঠান। সে যুবরাজ এখন ব্রিটিশ রাজা। আর এই যে পুরস্কারটি, পুরস্কারটি আসলে দুই হাজার চব্বিশ গত বছর থেকে মাত্র শুরু হয়েছে, এটি দ্বিতীয় বছর। এবং ইন্টারেস্টিংলি the king ফাউন্ডেশনের ওয়েবসাইটে অনেক বেশ কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটার এই বিষয়টি নিয়ে আলোচনা করে ফেলেছেন, ফলে আমি আর সেই আলোচনায় যাব না। কিন্তু এখন পর্যন্ত আমরা আমি আলোচনাটি শুরু করার আগেও the king ফাউন্ডেশনের ওয়েবসাইটে তাদের যে গত মে মাসে তারা যে মানে নিউজ রিলিজটি করেছে বা তারও আগে তারা যে নিউজ রিলিজ করেছে দুই হাজার পঁচিশ সালের এই পুরস্কার এর জন্য যাদেরকে মনোনীত করা হয়েছে, সেখানে ডক্টর ইউনূসের নাম আমরা খুঁজে পাইনি। ফলে ডক্টর ইউনূস আসলে আলাদাভাবে এই পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন কিনা এবং সেই পুরস্কারের কথাটি the king foundation গোপন রেখেছে কিনা বা কেবলমাত্র ডক্টর ইউনূসকে জানিয়েছেন কিনা সেটি অবশ্য আমরা জানি না। তবে ডক্টর ইউনূস এই যে লন্ডন যাচ্ছেন, তার সঙ্গে যারা যাচ্ছেন সফর সঙ্গী, সেই সফর সঙ্গীদের কাছে অনেক কিছুই তাদের প্রয়োজনীয় তথ্য উপাত্ত, সফরে কি কি হবে না হবে এইসব এজেন্ডা সেগুলো সরবরাহ করা হয়নি, এমন একটা রিপোর্ট বিবিসি বাংলা করেছে। এবং বিবিসি বাংলা সেই রিপোর্টটিতে বলা হয়েছে যে এই সফরের অনেক কিছুতেই কিছু বিরল ঘটনা ঘটেছে, ব্যতিক্রমী ঘটনা ঘটেছে, যেগুলো আসলে এক ধরনের মানে কনফিডেন্সিয়ালিটি, একটু রাগ ডাক, একটু গোপন রাখার একটা প্রবণতা দেখা যাচ্ছে এই সফরটি নিয়ে। এটি নিয়ে লিডস নিউজ নামে একটি ইউটিউব চ্যানেল, আমাদের একজন সিনিয়র সাংবাদিক ইয়াসির ইয়ামিন, তিনিও খুব চমৎকার আলোচনা করেছেন। আপনারা চাইলে সেই ওনার ভিডিওটিও দেখে নিতে পারেন। তাহলে দেখা যাচ্ছে যে যেই বিষয়টিকে সরকারিভাবে খুব ফলাওভাবে প্রচার করা হয়েছিল যে the Kings harmony award, সেটি আসলে গুরুত্বপূর্ণ কিছু নয়। আবার এখন পর্যন্ত যেসব তথ্যপত্র আমাদের সামনে এসেছে সেই তথ্যপত্রের মধ্যে ব্রিটিশ সরকারের সঙ্গে কোনো যে বৈঠক আছে বা কোনো এনগেজমেন্টের কোনো তথ্য আমরা এখন পর্যন্ত পাইনি। যদিও পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে একটি বৈঠক হবার সম্ভাবনা আছে, কিন্তু ডক্টর ইউনূসের ঢাকা ত্যাগ করা পর্যন্ত সেই বৈঠকের স্কেজুয়ালটি চূড়ান্ত হয়নি কিংবা নিশ্চিত হয়নি। ফলে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা হলে হতেও পারে, কিন্তু কোনো দ্বিপাক্ষিক গুরুত্বপূর্ণ কোনো বৈঠক সেটি হচ্ছে কিনা সেটি নিয়ে সংশয় প্রকাশ করার যথেষ্ট সুযোগ আছে, যেহেতু দুই পক্ষের মধ্যে এখন পর্যন্ত কোনো গ্রাউন্ড ওয়ার্কের কোনো লক্ষণ আমরা দেখিনি। তবে ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুক কয়েকদিন আগে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। মজার ব্যাপার হচ্ছে যে সারা কুক যখন ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন, তার পরপর তার প্রেস উইং থেকে যেই সংবাদ বিজ্ঞপ্তিটি প্রচার করা হয়েছিল সেখানে সারা কুকের সঙ্গে ডক্টর ইউনূসের আলোচনার আরও অনেক কিছুর মধ্যে এই বাক্যটি জুড়ে দেওয়া হয়েছিল যে Sarah Cook the King Award, Harmony Award পাওয়ার কারণে ডক্টর ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন। কিন্তু সেদিন সারা কুক তাদের ব্রিটিশ হাই কমিশনের যে ফেসবুক পেজ কিংবা টুইটারে তারা যেই বার্তাটি প্রকাশ করেছেন দুজনের একটি ছবি দিয়ে, সেখানে কিন্তু এই পুরস্কারের অভিনন্দন জানানো কিংবা পুরস্কার পাওয়া কিংবা পুরস্কারের জন্য মনোনীত হওয়া কোনো কিছুই ব্রিটিশ হাইকমিশন, ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুক উল্লেখ করেননি। তিনি শুধু বলেছেন যে বাংলাদেশ এবং ইউকের মধ্যে যে পার্টনারশিপ, যে দুই দেশের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্ককে আরও কীভাবে শক্তিশালী করা যায় সেই বিষয় নিয়ে চিফ অ্যাডভাইজারের সঙ্গে তার আলাপ আলোচনা হয়েছে। তার মধ্যে ট্রেড অ্যান্ড ইনভেস্টমেন্ট আছে এবং deepening cooperation on climate action, পরিবেশ বিষয়ক সম্পর্ক আরও গভীরতর করা এবং রোহিঙ্গা রেসপন্স। ইন্টারেস্টিংলি দেখেন যে সেখানে কিন্তু যে ডক্টর ইউনূসকে পুরস্কার প্রাপ্তির জন্য তারা মানে সারা কুক যে অভিনন্দন জানিয়েছেন, যেটি তার প্রেসিং থেকে দাবি করা হয়েছিল, সেটি কিন্তু সারা কুক তার নিজের ফেসবুক পোস্টে কিংবা টুইট টুইট বার্তায় সেটি উল্লেখ করেননি। ফলে বোঝাই যায় যে পুরস্কারের ব্যাপারটি যেমন এক ধরনের একটা মানে জাস্ট আমাদের সামনে মানে বাঙালিকে বোকা ভেবে তার হাইকমিশন সরকার আমাদেরকে অনেক কিছু খাইয়ে দেওয়ার চেষ্টা করেন, এটিও তেমন খাইয়ে দেওয়ারই চেষ্টা করেছেন। তাহলে ডক্টর ইউনূসের লন্ডন সফরের মূল বিষয় কি? এই সফরে তিনি তার তার সঙ্গে হয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং দুর্নীতি দমন কমিশনের chairman, which is rare case. দুর্নীতি দমন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান এবং দুর্নীতি দমন কমিশন তাকে সরকারের দুর্নীতি নিয়েও কাজ করতে হবে এবং নির্বাহী প্রধান, সরকারের নির্বাহী প্রধানের সফর সঙ্গী হয়ে যখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান সফর করেন, তখন তারা তাদের এই দায়িত্বটা কতটা সুচারুরূপে, কতটা নিরপেক্ষভাবে পালন করতে পারবেন সেটি নিয়ে সংশয় তৈরি হয়, সেটি নিয়ে সন্দেহ তৈরি হয়, একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বিষয় সেখানে দেখা দেয়। এমনিতে বাংলাদেশের বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর অনেকটাই মানে ফাইন্যান্স মিনিস্ট্রির একজন অফিসিয়ালের মতো তিনি ভূমিকা পালন করছেন। তিনি অর্থমন্ত্রীর পিছনে দৌড়ান, প্রেস সেক্রেটারি প্রেস ব্রিফিংয়ে গিয়ে বসে থাকেন। মানে একজন গভর্নর যে ফাইন্যান্সিয়াল সেক্টরের গভর মানে ব্যাংকিং সেক্টরের রেগুলেটর, একজন রেগুলেটরকে যে একটা স্বাতন্ত্র অবস্থা বজায় রাখতে হয়, সেই জায়গাটা, সেই অবস্থানটা এই গভর্নর অন্তত রাখেননি। তাকে নিয়ে আরও নানা কথাবার্তা আছে, নানা রকম গুঞ্জন শোনা যায়, সেগুলো নিয়ে হয়তো তথ্য প্রমাণ সাপেক্ষে আলোচনা করা যাবে। কিন্তু আমি শুধু এই জায়গাটায় এই আলোচনাটা রাখলাম যে চিফ অ্যাডভাইজারের সঙ্গে, রাষ্ট্রের নির্বাহী প্রধানের সঙ্গে যখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর কিংবা দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান সফর সঙ্গী হন বা কোথাও সফরে যান, তখন তাদের পক্ষে কোনো ধরনের রেগুলেটরি কাজ ইন্ডিপেন্ডেন্টলি করাটা অসম্ভব হয়ে দাঁড়ায় এবং সেগুলো নিয়ে প্রশ্ন করার যথেষ্ট সুযোগ তৈরি হয় এবং এই সফরের মাধ্যমে তারা এই সুযোগটি তৈরি করে দিলেন। তাহলে বাকি থাকলো কি ডক্টর ইউনূসের সফরের আলোচ্য সূচির মধ্যে? গত কয়েকদিন ধরে আসলে গুরুত্ব পেয়েছে সবচাইতে বেশি যেটি, সেটি হচ্ছে তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের একটি সাক্ষাতের সম্ভাবনা। পত্রিকাগুলো সাক্ষাতের সম্ভাবনা হিসেবে উল্লেখ করেছে, তবে ঢাকার মানবজমিন নিশ্চিত করে বলেছে যে বৈঠক হবে এবং ঢাকার আজকের পত্রিকা, দৈনিক আজকের পত্রিকা, তারাও নিশ্চিত করে বলেছে যে শুক্রবার তেরোই জুন লন্ডনে তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের সাক্ষাৎ হবে। বিবিসি বাংলা উল্লেখ করেছে যে ডক্টর ইউনূসের আগ্রহে এই বৈঠকটি কিংবা এই সাক্ষাৎটি হতে যাচ্ছে। আজকের পত্রিকাও তাদের লন্ডনের স্থানীয় বিভিন্ন সূত্রের উল্লেখ করে তারা বলেছেন যে, আজকের পত্রিকাও বলেছে যে ডক্টর ইউনূস আসলে ডক্টর তারেকের সঙ্গে সরি তারেক রহমানের সঙ্গে দেখা করতে চেয়েছেন, বৈঠক করতে চেয়েছেন। তার মানে হচ্ছে এই যে লন্ডনের যে ট্যুরটি, সে ট্যুরে আসলে এখন পর্যন্ত যেসব তথ্যপত্র আমাদের সামনে আছে তাতে দেখা যাচ্ছে ডক্টর ইউনূসের লন্ডন সফরের মূল বিষয়টি, প্রধান আকর্ষণটি হচ্ছে তারেক রহমানের সঙ্গে তার সাক্ষাৎ, যেটি ডক্টর ইউনূসের আগ্রহের কারণে তিনি চেয়েছেন তারেকের সঙ্গে বৈঠক করতে, দেখা করতে, এবং সেটি হতে যাচ্ছে বলে অন্তত দুটি পত্রিকা নিশ্চিতভাবে খবর দিয়েছে। তবে বিএনপির সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রগুলি বলছে যে তারা এখনও নিশ্চিত নয় যে শেষ পর্যন্ত আসলে এই বৈঠকটি হবে কিনা। কিন্তু যদি সেই বৈঠকটি হয় তাহলে কী নিয়ে আলোচনা হবে, এই নিয়েও নানা রকম গুঞ্জন আছে। অনেকে বলছেন যে বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে একেবারে অনড় হয়ে আছে। আবার ডক্টর ইউনূস এপ্রিলের প্রথম সপ্তাহে নির্বাচন করতে চান, একটি ঘোষণাও দিয়ে ফেলেছেন। তিনি জুন থেকে পিছিয়ে এসে এপ্রিলে এসেছেন। এখন এপ্রিল থেকে পিছিয়ে আসি এসে যদি আবার তাকে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ঘোষণা দিতে হয়, সেটা তার জন্য এক ধরনের একটা প্রেস্টিজ ইস্যু হয়ে দাঁড়ায় এবং সেই সব কারণে তিনি হয়তো সেখানে তারেক রহমানের সঙ্গে আলাপ আলোচনা করে একটা তার মুখ রক্ষার, আত্মসম্মান রক্ষার একটা মধ্যস্থতা করা যায় কিনা সেরকম একটি প্রস্তাবনা দিতে পারেন, এমন একটা গুঞ্জন রাজনৈতিক অঙ্গনে আছে। তবে ঢাকার আজকের পত্রিকা যে নিউজ দিয়েছে যে গতকালই বিএনপির স্থায়ী কমিটির যে বৈঠক হয়েছে সেই বৈঠকের উদ্ধৃতি দিয়ে একজনের একটি সূত্রের উদ্ধৃতি দিয়ে আজকের পত্রিকা জানাচ্ছে যে বিএনপির স্থায়ী কমিটির আলোচনায় এরকম একটি সিদ্ধান্ত হয়েছে যে তারা মানে তারেক রহমানের সঙ্গে বৈঠকে ফেব্রুয়ারি মাসে নির্বাচন করার একটি প্রস্তাব হয়তো দেওয়া হতে পারে। তাতে বিএনপি যে ডিসেম্বরে নির্বাচনে অনড় আছে তারও একটা মুখ রক্ষা হয়। আবার ডক্টর ইউনূস মানে তারেক রহমানের সঙ্গে আলোচনা করে একটি বৈঠক ঠিক করেছেন, আবার একেবারে তাকে ডিসেম্বরে আসতে হলো না, তারও মুখ রক্ষা হয়। এরকম একটি জায়গায় একটি সমঝোতা করা যায় কিনা সেরকম একটি প্রস্তাবনা বিএনপির স্থায়ী কমিটি থেকে এসেছে বলে ঢাকার আজকের পত্রিকার নিউজে বলা হয়েছে। শেষ পর্যন্ত কি হবে সেটি বোঝার জন্য, জানার জন্য আমাদেরকে শুক্রবার পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু এখন পর্যন্ত যেসব তথ্য উপাত্ত গণমাধ্যমে প্রকাশিত হয়েছে সেই সব বিশ্লেষণ করলে যে বিষয়টি দাঁড়ায় যে এই যে রাষ্ট্রীয় অর্থ খরচ করে ডক্টর ইউনূস লন্ডনে গেলেন, তিনি অবশ্য প্রতি মাসে মাসে তিনি দায়িত্ব গ্রহণের পর থেকে এই পর্যন্ত প্রায় প্রতি মাসেই রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে বিভিন্ন দেশে সফরে গেছেন এবং অধিকাংশই আসলে সেগুলো রাষ্ট্রীয় সফর নয়, রাষ্ট্রের কোনো কাজের সফর নয়, এনজিওর সফর। কোথাও কোথাও তাকে হয়তো এনজিও প্রধান হিসাবে ব্যক্তিগতভাবে তাকে আমন্ত্রণ জানানো হয়েছে, তিনি রাষ্ট্রের অর্থ ব্যয় করে সেই সব সফরে গিয়েছেন, বিদেশ ঘুরে বেরিয়েছেন। বলা হয় যে এগারো মাসে নাকি তিনি বারোটি সফর করেছেন। যাই হোক, লন্ডনের সফরও তার এরকম একটি সফর এবং যদি শেষ পর্যন্ত তারেক রহমানের সঙ্গে তার আলোচনাটি হয়, বৈঠকটি হয়, তাহলে হয়তো বলা যাবে যে তার একটি সাফল্য তিনি এই বৈঠকের মাধ্যমে অর্জন করেছেন। এর বাইরে এখন পর্যন্ত মনে হচ্ছে যে তারেক রহমানের সঙ্গে দেখা করতেই তিনি আসলে লন্ডনে গেছেন, যদিও পুরস্কারের কথা বলা হচ্ছে কিংবা এটিকে সরকারি সফর হিসাবে প্রচারণা চালানো হচ্ছে, রাজার সঙ্গে দেখা হওয়ার কথা বলা হচ্ছে। রাজার সংগঠনের পুরস্কার গ্রহণ করতে গেলে রাজা যখন পুরস্কার দেবেন দেখা তো হতেই পারে। আবার ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের কথাও বলা হচ্ছে। আমরা দেখি, অপেক্ষা করি তিনি চোদ্দ তারিখ ফিরে আসবেন, নিশ্চয়ই আমরা জানবো যে তিনি লন্ডন সফরে কি জয় করেছেন, কি বিজয় করেছেন দেশের মানুষের জন্য, বাংলাদেশের জন্য। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।